আজের আমি আলোচনা করব শনি কেতুর যোগ সম্পর্কে। শনি কেতুর যোগ বা Saturn ketu কম্পোজিশন বা combination in birth chart horoscope. তো জন্মকুণ্ডলিতে যদি শনি কেতুর যোগ থাকে, সেটা নিয়ে খুব বিরাট কিছু ভয় পাওয়ার কোনো বিষয় নেই। কর্ম রিলেটেড কিছু সমস্যা এই যোগের কারণে আসে। অনেকেই বলছেন, দেখছি বা বিভিন্ন জ্যোতিষী বলেন যে এই যোগ খুব খারাপ, বিষ যোগ, সাধু সর্পযোগ ইত্যাদি ইত্যাদি। এই যোগ নাকি থাকলে অন্যান্য যোগ নষ্ট হয়ে যায়। নট. শনিদেব হচ্ছে, আগে বুঝতে হবে শনিদেবের কারকতা কি। শনিদেবের কারকতা হচ্ছে, শনিদেব হচ্ছে কর্ম। আমাদের কর্ম যা কিছু, আমরা যা কর্ম করে আমাদের জীবন চলে, আমাদের ডিউটি, আমাদের কর্তব্য, আমাদের কাজ, আমাদের প্রফেশন, আমাদের জীবিকা, এটাই কিন্তু শনিদেব। শনিদেব কিন্তু তাই দেন। শনিদেবের কারকতা হচ্ছে কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব। অর্থাৎ কালপুরুষ কুণ্ডলীর দশম ভাবটা হচ্ছে শনিদেব। আর কেতু কি? কেতু হচ্ছে স্পিরিচুয়ালের কারক গ্রহ। কেতু হচ্ছে ডিটাচমেন্ট। কেতু হচ্ছে কোনো কিছু থেকে বিচ্ছেদ হওয়া, বিচ্ছিন্ন হওয়া। কেতু হচ্ছে আধ্যাত্মিকতা দেয়, কেতু গোপনীয়তা দেয়। কেতুকে অনেকে নারী জ্যোতিষে ব্লকেজ বলা হয় বা কাঁচি বলা হয়। তো বিভিন্ন জ্যোতিষী এই শনিকেতু নিয়ে ভয় দেখাচ্ছে। শনিকেতু যোগ থাকলে যেটা হবে, কর্ম রিলেটেড কিছু প্রবলেম হবে। এছাড়া তার না তো এডুকেশন নিয়ে কোনো সমস্যা বিরাট কিছু আসবে, না তো তার হেলথ নিয়ে বিরাট কিছু সমস্যা আসবে। অনেকে বলছে আর্থারাইটিসের সমস্যা আসে। আর্থারাইটিসের সমস্যা আজকের ঘরে ঘরে। শনিদেবের পজিশন যদি উইক থাকে তখন আর্থারাইটিসের সমস্যা আসে। এছাড়াও আরও কিছু কম্পোজিশন আছে, সেটা আর্থারাইটিসের জন্য দায়ী। আর্থারাইটিস মানে হাড়ের রোগ, হাঁটুর ব্যথা, হাড়ের সমস্যা, ঠিক আছে, বাতের সমস্যা, তো কোমরের ব্যথা ইত্যাদি। এটা তো আজকের ঘরে ঘরে চল্লিশের পর, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশের পর বয়স, পঞ্চাশের পর সবারই হচ্ছে। তো শনির পজিশন যদি উইক থাকে তাহলে একটু দেরিতেই সমস্যা আসবে, এখন আসবে সবারই, আর অথবা আসবে না বলে বললেই চলে। আর শনিদেবের পজিশন যদি ভালো থাকে, খারাপ থাকে, মানে শনিদেবের পজিশন যদি খারাপ থাকে বা উইক থাকে, তখন তাড়াতাড়ি এই সমস্যাটা আসে, চল্লিশের আগেই চলে আসবে। আর যদি ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু এই আর্থারাইটিস সমস্যা চট করে আসবে না, হাড় শক্ত থাকে তাদের, হাড় মজবুত থাকে। চন্দ্রটাকেও দেখতে হয়, কারণ চন্দ্র আমাদের দেহের ক্যালসিয়াম। তো যাই হোক, তো এরপরে আসছি যে শনি কেতুর যোগ, তো শনি কেতুর যোগ বিরাট কিছু খারাপ নয়। আর একটা জিনিস বলি, প্রত্যেকটা জ্যোতিষ যোগের মানে প্রত্যেকটা জ্যোতিষের যে সমস্ত যোগ বলা হয়েছে, প্রত্যেকটা যে সমস্ত যোগ আমাদের জ্যোতিষশাস্ত্রে দেখা যায়, তাদের মধ্যে কিছু ভালো বিষয় থাকবে, কিছু খারাপ বিষয় থাকবেই। যেমন প্রত্যেকটা মানুষের কিছু খারাপ দিক ভালো দিক থাকে, প্রত্যেকটা গ্রহের কিছু খারাপ কারকতা ভালো কারকতা থাকে, তেমনি প্রত্যেকটা যোগের কিছু ভালো কারকতা এবং খারাপ কারকতা থাকে। এটাই প্রপার অ্যাস্ট্রোলজির নিয়ম, সঠিকভাবে গাইড করাটাই এটা একটা অ্যাস্ট্রোলজারের কাজ। তো শনির শনিদেব মানেই খারাপ, শনিদেব মানেই হতাশা, শনিদেব মানেই ডিপ্রেশন, শনিদেব মানেই ফ্রাস্ট্রেশন, এসব কিছু জ্যোতিষী বলেন। শনিদেব যদি উইক থাকে, খারাপ অবস্থায় থাকে, তখন কিন্তু ডিপ্রেশন আসবে। শনিদেব যদি স্ট্রং থাকে তাদের ধৈর্য অনেক বেশি হবে, তার ডিপ্রেশন আসবে না, দুঃখ কষ্ট তাদের মধ্যে খুব কম থাকবে। শনিদেব হচ্ছে হার্ডওয়ার্কের কারক গ্রহ, শনিদেব এমনিই তাকে পরিশ্রমী করবে, অলস বা কুঁড়ে করে দেবে, তার কারণেই নানা রকম দুঃখ কষ্ট আসবে শনিদেব যদি খারাপ থাকে। তো এরকম ব্যাপার স্যাপার। শনিদেব হচ্ছে কর্মের কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ। যা কিছু আমরা পরিশ্রম করে আয় করি, কাজ করে আয় করি, সেটাই কিন্তু শনিদেব। তা সেইখানে যদি কেতুর সাথে কানেকশন হয়, যেটা হয় তাদের এই যে জাগতিক জগতের যা কিছু কর্ম না, সেটা কিন্তু হতে বাধা দেয়। কর্মের জায়গাটা বা চাকরি পেতে শনিদেব হচ্ছে সার্ভিস, দাসত্বমূলক কর্ম। শনিদেব ভালো পজিশন না থাকলে ভালো চাকরি, স্থায়ী চাকরি হয় না, স্থায়িত্ব হচ্ছে শনিদেব। তো কর্মচ্যুতি ঘটতে পারে নির্দিষ্ট দশা অন্তর্দশায় শনি আর কেতুর যদি যোগ থাকে, সংযোগ থাকে, নির্দিষ্ট হোরারি বা গোচরের বিভিন্ন কিছু পজিশনে কর্মচ্যুতি ঘটতে পারে, কর্ম চলে যেতে পারে বা কর্ম ছেড়ে দিতে পারে জাতক নিজে। আর একটা বিষয় হয় যেটা হয় কর্ম রিলেটেড সমস্যা, কর্ম পেতে সমস্যা দেয়, ব্লকেজ, কর্ম পেতে কেতু হচ্ছে ব্লকেজ, কর্ম পেতে সমস্যা হয়। কিন্তু কেতু যে সমস্ত কর্মগুলো দেয়, শনি হচ্ছে কর্ম, কেতু হচ্ছে তার যে গ্রহের সাথে কানেকশন করবে সেই গ্রহ রিলেটেড কর্ম হবে। তাহলে কেতু যে কর্মগুলো দেয়, কেতু হচ্ছে স্পিরিচুয়াল, কেতু হচ্ছে গোপনীয়তা। তো খুব ভালো অ্যাস্ট্রোলজার হতে গেলে, আমি যেহেতু অ্যাস্ট্রোলজি করে সাকসেসফুল, তাই বলবো যে অ্যাস্ট্রোলজিটাকে আমি সব থেকে বড় মনে করি। যেহেতু আমি অ্যাস্ট্রোলজি করে আসতে প্রথম থেকে আজ পর্যন্ত অ্যাস্ট্রোলজি করেই সাকসেসফুল, তাই অ্যাস্ট্রোলজিটাকে আমি সবথেকে, তাই প্রথম বলবো শনি কেতুর যোগ যাদের জন্মকুণ্ডলিতে আছে তারা কিন্তু সাকসেসফুল অ্যাস্ট্রোলজার হতে পারবেন। তাদের অন্য কোনো প্রফেশনে যাওয়ার দরকার নেই, তারা অন্য কোনো প্রফেশনে সাকসেসফুল হতেও পারবেন না। তারা কিন্তু অ্যাস্ট্রোলজিতে নিজের কেরিয়ারটা তৈরি করতে পারেন। যদি কর্মভাবের সাথে কর্মভাব, কর্মের কারক শনিদেবের সাথে কেতুর কানেকশন হয় বা কর্মভাবপতির সাথে কোনো রকম কানেকশন হয়, কর্মভাবের সাথে কেতুর কানেকশন, তারা কিন্তু অ্যাস্ট্রোলজিতে সাকসেসফুল হবেন।
জন্মকুণ্ডলিতে যোগ থাকা চাই, তবেই কিন্তু সেই ব্যক্তি কোনো যে কোনো নির্দিষ্ট প্রফেশনে, নির্দিষ্ট জীবিকাতে সাকসেস সাকসেসফুল হতে পারবে। সব থেকে ভালো একটা করলাম, কিছুদিন চললো চললো না, এটা তো জীবন নয়। জীবনটা হচ্ছে সাকসেসফুল হওয়া। এরপরে হচ্ছে আর একটা বিষয় যেটা কেউ আলোচনা করেছে বা জানেন কিনা জানি না, কেউ বলেছেন কিনা জানি না, যারা সত্যিকার অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা প্রচুর করেছেন তারা জানেন, কেতু কিন্তু কস্টিং অ্যাকাউন্ট বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দেয়। যাদের শনি কেতুর কানেকশান আছে, আমি বড় বড় কস্টিং অ্যাকাউন্টেন্ট বা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের চার্টে শনি কেতুর কানেকশান দেখেছি। অর্থাৎ যদি কারোর জন্মকুণ্ডলিতে শনি কেতুর যোগ থাকে, তারা খুব ভালো লেখাপড়ায়, তাদেরকে বলবি বলবো তাদেরকে বলবো বা পরামর্শ দেবো, অ্যাডভাইস দেবো যে তারা যেন কমার্স নিয়ে পড়ে চার্টার্ড বা কস্টিং নিয়ে হায়ার এডুকেশন করে, তারা কিন্তু খুব সাকসেসফুল হবেন, খুব ভালো চাকরি পাবেন। এরপরে গেল এটা গোয়েন্দা বিভাগ বা গুপ্তচর বিভাগ বা সিবিআই ডিপার্টমেন্ট ইত্যাদি, বা ডিটেকটিভ এজেন্সি, কোনো বড় ডিটেকটিভ এজেন্সি, এখানে কর্ম করতে গেলে এটা গোপন কাজটা গোপন কাজ বা ইনভেস্টিগেশনের কাজ, সেখানেও কিন্তু শনি কেতুর যোগ একটা বিশেষভাবে দরকার। এই গোয়েন্দা বিষয়টা কিন্তু কেতু দেয়, তাহলে সেখানেও কিন্তু কেতু শনি কেতুর একটা যোগ বিশেষভাবে দরকার। তো যেটাকে বলে খবরি বা স্পাই, এই জাতীয় কাজ কিন্তু শনি কেতুর যোগ বিশেষভাবে থাকা দরকার। তা এই প্রফেশনগুলো সাধারণভাবে শনি কেতুর যোগে মানে শনি কেতু মানে হাইলাইট করে, নির্দেশ করে। আর একটা বিষয় হচ্ছে ডাক্তার হতে গেলে, ভালো ডাক্তার হতে গেলেও কিছু ক্ষেত্রে শনি কেতুর যোগ দরকার হয়। কেননা ডাক্তার অনেক সময় রোগ ধরতে পারেন না, আবার খুব ভালো ডাক্তার কিন্তু চট করে রোগ ধরে ফেলতে পারেন, সবই তার নাম, সে কিন্তু দারুণ ডায়াগনোসিস করতে পারে। তো ডাক্তারি প্রফেশনেও কিন্তু শনি কেতুর যোগ একটু দরকার হয়। তো এইরকম ব্যাপার। তো জাগতিক জগতে যা কিছু কাজ, ইঞ্জিনিয়ারিং বলুন, বড় সরকারি সার্ভিস বলুন, এগুলোতে কিন্তু শনিকেতুর যোগ থাকলে চট করে সাকসেসফুল দিতে চায় না। টিচিং প্রফেশন বলুন ইত্যাদি, আদার ব্যাংকিং, এগুলো দিতে চায় না। ভালো কম কম্পোজিশন, এই যে জীবযোগ বৃহস্পতি বৃহস্পতির সাথে চন্দ্রের, এই এই যোগেরও কিন্তু প্রচুর খারাপ এফেক্ট আছে নারী জ্যোতিষ অনুযায়ী, ভৃগুনন্দী নারী জ্যোতিষ অনুযায়ী। আমি অ্যাস্ট্রোলজির সাথে সাথে ভৃগুনন্দী নারী জ্যোতিষটা প্র্যাকটিস করি। তো আজের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। শনি কেতুর যোগ থাকলে ভয় পাবেন না, সঠিকভাবে জ্যোতিষ পরামর্শ নিন, সঠিক গাইডলাইন নিন। যদি কর্মের সমস্যা আসে সেই অনুযায়ী সলিউশন জন্মকুণ্ডলী অনুযায়ী মানে নির্বাচন করুন, ভালো জ্যোতিষকে দিয়ে নির্বাচন করান, সঠিক প্রতিকার ধারণ করুন, দেখবেন জীবনটা সাকসেসফুল হবে। আজের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা অনলাইনে বা অফলাইনে অ্যাস্ট্রোলজি জ্যোতিষ পরামর্শ নিতে চান, সঠিকভাবে গ্রহ প্রতিকার করতে চান, সঠিক গাইডলাইন নিয়ে জীবনে এগোতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা যারা অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, ভৃগুনন্দী নারী অ্যাস্ট্রোলজি শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।